সবার সামনে কাবিয়ার পর্দা ফাঁস করলো পদ্ম। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাই অগ্নিত মুখার্জি কাঁদতে কাঁদতে বেরিয়ে এলে তখনই প্রিয়ংবদা গীতাকে জিজ্ঞাসা করে, অ্যাডভোকেট মুখার্জি কোথায় গেল? গীতা বলে, আরে উনি তো কান্নাকাটি করতে করতে চলে গেল, কী সব একটা বলছিলেন, ওনার ছেলের মৃত্যু, গঙ্গার ঘাট। তারপরেই প্রিয়ংবদা বলে, ঠিক আছে, আমি ওনাকে ফোন করে দেখছি। তারপর প্রিয়ংবদা ফোন করে অগ্নিত মুখার্জিকে, আর ফোন করে বলে, আপনি এমনভাবে চলে গেলেন কেন? অগ্নিত মুখার্জি বলে, একটা বড় ঘটনা ঘটে গেছে, আমার ছেলে নিখোঁজ, আর আমার ছেলেকে নাকি মেরে গঙ্গার জলে ভাসিয়ে দেওয়া হয়েছে, এই জন্য আমি আর থাকতে পারলাম না, আমি চলে এলাম। তারপরে প্রিয়ংবদা বলে, আচ্ছা ঠিক আছে, আপনি কান্নাকাটি করবেন না, নিজেকে শক্ত করুন, ঠিক আছে, আমি এখন রাখছি। তারপরেই প্রিয়ংবদা ফোনটা কেটে গীতা বলে, কি হয়েছে? তখনই প্রিয়ংবদা বলে, আসলে ওনার ছেলে মারা গেছে আর নাকি গঙ্গার জলে ভাসিয়ে দেওয়া হয়েছে। গীতা বলে, ও মা, পুত্র শোক তো, তাই মনে হয় এত কান্নাকাটি করছিল, অনেক কষ্ট হচ্ছে মনে হয় ওনার। আর তারপরে প্রিয়ংবদা বলে, সত্যি তুমি কত ভালো মেয়ে, তাই না? তোমার মনটা কত ভালো। গীতা বলে, আমি তো এখনও আমার নামটা মনেই করতে পারলাম না, আমার নামটা যে কি আমি বুঝতেই পারছি না, আমার মাথায় যন্ত্রণা করছে কিছু মনে করতে গেলে। তারপরে গীতা সেখান থেকে চলে যায়। প্রিয়ংবদা বলে, তুমি বুঝতেই পারছো না যে তোমার কত বড় একটা দুর্ঘটনা হয়ে গেছে, তোমার মাথার ভেতরে রক্ত জমে গেছে, তুমি আর বেশি দিন বাঁচবেও না। আহারে, মেয়েটা কতই না মিষ্টি। অন্যদিকে অগ্নিত মুখার্জি বাড়িতে কান্নাকাটি করতে থাকে। প্রলয় বলে, কি হয়েছে দাদা তোমার? তখনই এশা বলে, জেঠু তুমি কোথায় গিয়েছিলে? তখনই এলিন বলে, সত্যি জেঠু তুমি কোথায় গিয়েছিলে? তখনই অগ্নিত মুখার্জি বলে, আমি একটু আমার কেসে গেছিলাম। তখনই এশা বলে, এই সময় তুমি কেসে গেছিলে? তখনই প্রলয় বলে, দাদা তুমি কান্নাকাটি কেন করছো, কোনো কিছু দুর্ঘটনা হয়েছে? মেহেক বলে, তোমরা চুপ করো, বাবা বলো না, বলো না বাবা তোমার কি হয়েছে? অগ্নিত মুখার্জি বলে, আমার আর কি হওয়ার বাকি আছে, আমার তো সব শেষ হয়ে গেল, আমার ছেলেটাকে মেরে গঙ্গার জলে ভাসিয়ে দেওয়া হয়েছে। এই কথা শুনে সবাই কান্নায় ভেঙে পড়ে। অগ্নিত মুখার্জি বলে, আমার ছেলেকে হয়তো কুমিরে খেয়েছে, না হলে কোনো কিছুতে খেয়ে নিয়েছে, আর তারপরে আমার ছেলের পচা দেহ গলাটা গঙ্গাতে উদ্ধার করা যাবে। তখনই প্রলয় বলে, দাদা তুমি কি বলছো কি? অগ্নিত মুখার্জি বলে, হ্যাঁ আমি ঠিক বলছি। প্রলয় বলে, এসব খবর তোমাকে কে বললো? অগ্নিত মুখার্জি বলে, আমাকে এই সমস্ত খবর বড়বাবু দিল, গঙ্গায় ডুবুরি নেমেছে আমার ছেলেকে খুঁজতে, হয়তো আমার ছেলের পচা দেহ গলাটাই আমি শরীরটাই আমরা পাবো। এই বলে কান্নাকাটি করতে থাকে অগ্নিত মুখার্জি। অন্যদিকে তো টিপের আইবুড়ো ভাত অনুসারে সবাই মিলে নাচ গান করতে থাকে। ঠিক সেই সময় সেখানে প্রিয়ংবদা ফোন করে অঙ্কিতকে, আর ফোন করে বলে, তোমার ওয়াইফকে একটু আসতে বলবে অঙ্কিত, আসলে মেহেক যদি আসে না খুব ভালো হয়, আমাদের বাড়িতে একটা ভালো অনুষ্ঠান হচ্ছে। তখনই অঙ্কিত বলে, কিন্তু এই সময় ওর পক্ষে যাওয়া সম্ভব নয়, আসলে ওর দাদা নিখোঁজ হয়েছে আর গঙ্গার জলে বডিটাকে ভাসিয়ে দেওয়া হয়েছে। আর তারপরে প্রিয়ংবদা বলে, ওমা, এটা তো অনেক বড় দুর্ঘটনা একটা ব্যাপার, আসলে বাড়ির বউ তো, তাই এত বড় একটা উৎসবে আমার বলার কর্তব্য ছিল তাই বললাম, কিন্তু কিছু করার নেই। আচ্ছা ঠিক আছে অঙ্কিত, তুমি রাখো। তারপরেই তো প্রিয়ংবদা ফোনটা কেটে দেয়। আর এদিকে তো টিপকে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে। ঠিক সেই সময় গীতা মেহেকের নাম শুনে প্রিয়ংবদাকে বলে, আচ্ছা মেহেক, মেহেক নামটা আমার এত চেনা লাগছে কেন?
তারপরে প্রিয়ংবদা সেখান থেকে চলে গেলে গীতা মনে মনে ভাবতে থাকে মেহেকে স্বস্তিকের সাথে কাটানো আগেকার মুহূর্তগুলো আবঝা আবঝা করে। তারপরে গীতার মাথায় যন্ত্রণা শুরু হয় আর গীতা সেখানেই মাথা ঘুরে পড়ে যায়। তারপরে তো টিপ আর মনোজিৎ দেখে প্রচণ্ডভাবে রেগে যায়, কারণ ওদের একটা বাইরের মেয়ের জন্য ওদের অনুষ্ঠানটা নষ্ট হচ্ছে। প্রিয়ংবদা এসে গীতার মুখে চোখে জল দেয়। অন্যদিকে তো অগ্নিত মুখার্জি বড়বাবু এবং প্রলয় মিলে সবাই মিলে চলে গেছে কৃপানদের বাড়িতে। আর সেখানে গিয়ে কাবিয়াকে বলে, তোমাকে এবার অ্যারেস্ট হতে হবে, তুমি আমার ছেলের মৃত্যুর পেছনে জড়িত আছো। কাবিয়া বলে, আপনি এটা কি বলছেন? আমি স্বস্তিককে ভালোবাসি, আমি স্বস্তিকের ক্ষতি কোনোদিনও করতে পারি? আপনারা ভাবলেন কি করে এটা কি করে? প্রলয় বলে, পদ্ম ঠিকই বলছিল, তোমার কুমিরের কান্না, তুমি সমস্ত কিছু জানতে আর তুমি পুরোটা নাটক করছিলে। তুমি আমাদের গীতাকে মেরেছ, তুমি আমাদের স্বস্তিককে মেরেছ। কাবিয়া বলে, একদম আলতু ফালতু কথা বলবেন না মিস্টার। তখনই প্রলয় বলে, আমি আলতু ফালতু কথা বলছি না। বড়বাবু বলে, আমি একজন তদন্তকারী আর আপনি আমার সামনে এরকমভাবে কথা বলছেন। আর ঠিক সেই সময়ে কিন্তু পদ্ম কাপাটা ধাক্কাতে থাকে। বড় বলে, কে কে কাপার ধাক্কা দিচ্ছে? আর তখনই সে আটকাতে যায় বড়বাবুকে, কিন্তু বড়বাবু সেখানে চলে যায় আর দরজা খুলতেই পদ্মকে দেখতে পায়। পদ্ম বলে, বড়বাবু আমাকে বাঁচাও বড়বাবু, এই কাবিয়া আমাদের স্বস্তি দাদাবাবুকে খুন করেছে আর আমার উকিল দিদিমণিকেও নিখোঁজ করেছে। কাবিয়া বলে, আমি নিখোঁজ করিনি গীতাকে, গীতাকে আমার চাই আর গীতার সন্তানকে আমি চাই, গীতার সন্তানকে আমি মানুষ করব, আমি মা হতে চেয়েছিলাম কিন্তু এরা আমার কোনো স্বপ্নই পূরণ হতে দেয়নি। অরিজিৎ মুখার্জি বলে, বড়বাবু আপনি এই কাবিয়াকে অ্যারেস্ট করুন, যা করার আমি কোর্টে করব, ওকে উচিত শিক্ষা দেব। তখনই কাবিয়া বলে, দাঁড়ান, একটা কথা দাঁড়ান, আমি কিন্তু একটা কাগজ নিয়ে আসছি। এই কাবিয়া একটা অ্যান্টিসেপারেটরি কাগজ নিয়ে আসে আর বলে, এই নিন কাগজ, আমাকে আর কেউ অ্যারেস্ট করতে পারবে না। প্রলয় তো প্রচণ্ডভাবে রেগে যায়, অগ্নিত মুখার্জিও রেগে যায়। আর তারপরে কাবিয়া বলতে থাকে, আমার অনেক স্বপ্ন ছিল স্বস্তিককে বিয়ে করে সংসার করার, কিন্তু আপনাদের জন্য আমার কোনো স্বপ্নই পূরণ হয়নি। তাই তো আমি এবার গীতাকে খুঁজে বের করব আর তারপরে গীতার বাচ্চাকে নিয়ে আমি মা হব, আমি সংসার করব আর গীতার বাচ্চা আমাকে মা বলে ডাকবে। তখনই কাব্যা মা রতি দিয়ে বলে, তুই চুপ কর কাবিয়া, আর এত পাগলামো করিস না। কাবিয়া বলে, কোনো পাগলামো করছি না আমি মা, গীতার সন্তানকে আমার চাই চাই। আর এদিকে তো বড়বাবু প্রলয় আর কোনো কিছুই করতে পারে না কাবিয়াকে। তাহলে বন্ধুরা এতটাই দেখতে পাবো আজকের পর্বে। আগামী পর্ব পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন।